ভোরে ভয়াবহ পথ দুর্ঘটনা, গুরুতর আহত দুজন। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি ঘোষপাড়ার রাঙাপানি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় শিলিগুড়ির দমকল বাহিনী। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আহতদের উদ্ধার করা হয়। জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে বারো চাকার একটি গাড়ির পেছনে অপর একটি গাড়ি লাগিয়ে দেয়, যার জেরে দুটি গাড়ি রাস্তার দুদিকে চলে যায়। ঘটনায় চালক এবং খালাসি দুর্ঘটনাগ্রস্ত হয়। পরে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। এদিকে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হলো তখন নিচে বের হয়ে দেখলাম যে দুইটা গাড়ি দুই দিকে, একদিকে আমার দোকানের দিকে একটা শনি মন্দির নিয়ে ভেঙেছে, আর একটা ওই সাইডে ভেঙেছে। কিন্তু ওই সাইডটা একটা লোক তো বের করা হলো, পুলিশবাবুকে ফোন করা হলো, পুলিশবাবু আস ভ্যান পাঠিয়ে দিল, একজনকে নিয়ে মেডিকেলে গেলো, একজন তো ওইখানটায় আটকে আছে। এখন কীভাবে যে ওই লোকটাকে বের করবো ওই চিন্তায় সবাই আর কি, যেভাবে হোক বাঁচানো যায় ওইটাই চেষ্টা করছে। আমি আগে কোনোদিনও দেখিনি, এটাই ফার্স্ট জীবনে চোখে যে না এই জিনিসটাই ফার্স্ট দেখলাম এরকম। একটা ড্রাইভার তো ওই গাড়ির ড্রাইভার তো পালিয়ে গেছে, আর একটা তো আটকে পড়ে আছে, খালাসি তো মেডিকেলে নেওয়া হয়েছে।
এটা কোথায়?
এটা কালারামজোত ঘোষপাড়া।
দাদা, কি হয়েছিল ব্যাপারটা?
আমি তো প্রতিদিন মর্নিং ওয়াকে আসি, এখন সকালবেলা এসে দেখি এখানে একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি মেরে দিয়েছে। দুইটা দুই দিকে দুই সাইড হয়ে দাঁড়ায় আছে। ফাঁসি দেওয়া কালারাম জোত জায়গার নাম, বিমল কাটার সামনে।
এটা কজন আহত হয়েছে এতে?
এখন ড্রাইভার এখানে দেখা যাচ্ছে একজন হ্যান্ডিমেড এই বারো চাকা গাড়িটার এই সাধারণত বোধ হয় কোনো রকম দুর্ঘটনা হয়েছে, আর ড্রাইভার আটকে আছে।
এই ছবিটা উঠাই নাও, পঞ্চায়েত সিমেন্ট।
এখন পর্যন্ত বোধ হয় কেউ ফায়ার ব্রিগেডকে ফোন করেনি, ফায়ার ব্রিগেড আসেনি। বডির ভিতরে ড্রাইভার আটকে আছে কেবিনে।
একটু গিরে
ফাঁসি দেওয়া পুলিশের সাথে সাথে এখানে রিকভারি এসে সাহায্য করতেছে।